Good morning everyone, welcome back to our new vlog. আর এই তো সকাল সকাল লাল চা হাতে নিয়ে বসে পড়েছি, তার সঙ্গে বিস্কুট। আবার ওটা কি আছে
চা ঠান্ডা, এটা নেবো না, ঝুড়িটা তো শেষ, এটা খাবো না,
নিয়ে যাওয়া হয়তো শেষ হয়ে গেছে, আর আমাদের নামকিন একটু লাগে চায়ের সঙ্গে, তাই নামকিনটা প্রায় শেষ হয়ে গেছে। দেখি এই ছোটো বিস্কুটগুলো হয় না, বিক্স ফার্মে জিরা জিরা বিস্কুট, এই দেখো খারাপ লাগে না, সুন্দর লাগে।
আ ভালো লাগে।
কিছু বলবে?
গুড মর্নিং এভরিওয়ান, সারাদিন যা হচ্ছে না হচ্ছে দেখতে থাকো। এই তো সবাই সকাল শুরু, দেখা চলো। সকালবেলায় চোখ খুলেই চাটা খেয়েই শুরু হয়ে যায় আমার কাজকর্ম। এই যে জোর কদমে কাজকর্ম চলছে, আর কাজ করতে করতে কাজের ফাঁকে যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করতে বেশ ভালো লাগে। দুটো রুম ঝেড়ে এসে, বারান্দা ঝেড়ে এসে আমি এখন ডাইনিংটা আস্তে ধীরে ঝেড়ে নিচ্ছি। এটা ঝাড়া হয়ে গেলে তারপরে ব্রেকফাস্ট বাবুকে করাবো, আমরা করবো, এটসেট্রা, এটা ওটা চলতেই থাকবে, তোমরা দেখো। সকালবেলায় ঘরের পর্দাটা এখনও খোলাই হয়নি, বেলা হয়ে গেল সকাল থেকে। যেহেতু বাবু ঘুমোচ্ছে, আমিও জাস্ট ঘুম থেকে উঠলাম। তো বাইরেটা দেখছি মনে হচ্ছে মেঘলা, জানি না জানলা খুললে রোদ আসবে কি না, কিন্তু সেরকম রোদও হবে না মনে হচ্ছে। তো আমি ডাস্টিং ফাস্টিং কমপ্লিট করে নিয়েছি। এবার তোমাদের দাদাভাই তো অফিস বেরোবে, ব্রেকফাস্টটা করে নিই। থাক, এটা যেরকম সেরকমই থাক। চলো এখানে গোলা রুটি আর তার সাথে ভাজা নিয়ে নিয়েছি।
বাইরে চাপা।
সমস্ত কিছু কাজ করে তো বসে আছি, এখন কোনো কিছু করার নেই। হ্যাঁ, তবে ইলিশ মাছটা রান্না করব। মা রান্না করছে এখন ভাত, বাবুর খাবার করছে, আর তোমার এই কী বলে পালং শাক দিয়ে ডাল না বহুদিন খাইনি, পালং শাক দিয়ে ডাল খেতে অনেক ইচ্ছে করছিল, তার সাথে পেঁয়াজি ভাজা, এই সমস্তগুলো মা করে নিলে তারপরে হচ্ছে কি আমি ইলিশ ভাপাটা করব। আর তার আগে বাবুকে স্নান ধানটা করিয়ে দিই, কাজে গিয়ে থাকবে। আর আজকে ওয়েদারটা গুমোট হয়ে আছে, মানে মেঘ মেঘ, কিন্তু আজকে আবার ঠান্ডা ওয়েদারটা নেই, বেশ তিন দিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালো লাগছিল, বৃষ্টিও হচ্ছিলো। আজকে দেখা যাক কি হচ্ছে। মেঘ কিন্তু করে আছে হালকা, কিন্তু গুম হয়ে আছে, কখন বাস্ট হবে এরকম একটা ব্যাপার আর কি। আর ইলিশ ভাপাটা আমিই বানাবো, মায়ের তো সব হয়ে গেছে। তো ফার্স্টে না আমি সর্ষে আর দু রকমের সর্ষে, সাদা আর কালো, তার সাথে একটু নুন নিয়ে ড্রাইভাবে ওটাকে গুঁড়ো করে নিই। চলো কাছ থেকে এই যে দেখো ড্রাইভাবে এটাকে ফার্স্টে আমি গুঁড়ো করে নিলাম। এরপরে এতে জল দিয়ে সুন্দরভাবে পেস্ট করলে না, তাহলে মিক্সিতেও শিল শিল নোড়াতে যে শিলে বাটা হয় সেরকমই সুন্দরভাবে পেস্ট হয়। এটা আমার এটা আমার একটা ট্রিক্স, যেটা কাজে লাগাতে পারো তোমরা কিন্তু।
এখানে দেখো ভাপা ইলিশ করার জন্য আমি প্রথমে সর্ষেটা যেরকমভাবে পেস্ট করলাম সেটা তো তোমাদের দেখালাম। দেন সর্ষের মধ্যে একটু হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ইলিশ মাছগুলো সাঁতলিয়ে নিলাম এর ভেতরেই। দেন লঙ্কা চিড়ে দিলাম। এর পরের যেটা করব সেটা হলো ওপর থেকে আর একটু সামান্য সর্ষের তেলটা আমি ছিটিয়ে দেবো, তাহলে এর স্বাদটা না আরও বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। আমি এটাকে চাপা দিয়ে স্ট্যান্ডের ওপরে গরম জল আছে, তারপরে স্ট্যান্ড আর গ্যাসটা জ্বলছে, এটা দিলাম, দেন ঢাকা চাপা দিয়ে দেবো। ভাপা ইলিশটা বানানোর পরে কিচেনটা ভালো করে ক্লিন করে স্নান ধান করে এখানে বসলাম। স্নান ধান বলতে মাথাটা ধুইনি, গলা দিয়ে গা ধুয়েছি, কাল আবার যেহেতু শ্যাম্পু করেছিলাম ওই আর কি। এবার তোমাদের দাদাভাই আসলে লাঞ্চটা সেরে নেব। আজকে এখানে রয়েছে পেঁয়াজি, তার সাথে পালং শাক দিয়ে ডাল। এত ফেভারিট আর এত হেলদি, এত পুষ্টিকর এই ডালটা, বাচ্চারাও খেতে পারে কিন্তু। আর এখানে আমি বানিয়েছি স্পেশাল তোমার ইলিশ ভাপা, তার সাথে বড় বড় ডিম রয়েছে, দেখতেই মজা লাগছে কিন্তু।
ভাপা ইলিশ।
এমনই কালো করে মেঘ করেছে না, পুরো ওই পাশটা তো দেখো ক্লোজ দেখাচ্ছি, পুরো আঁধার হয়ে গেছে, অন্ধকার, ভীষণ কালো করে মেঘ করেছে, ধেয়ে আসছে একদম বৃষ্টি। জানি না আবার মানে হাওয়া হয়ে হয়ে মেঘ কেটেও যেতে পারে, যতক্ষণ না আসছে ততক্ষণ মানে বিশ্বাস করার বিষয় নয়, বাট একদম কালো হয়ে রয়েছে। আর ওই যে দেখো মিস্ত্রিগুলো কাজ করছে ছাদে, দেখো হাতুড়ি নিয়ে ঠুকছে। এদের কিন্তু জীবনে রোদ আসুক, কড়া রোদ, যখন খুব বেশি গরম পড়েছিল কয়েকটা দিন, সেই সেমভাবে ওরা কাজ করছিল। তারপরে যখন এই যে এখন বৃষ্টি আসার মুহূর্ত, এখনও সেমভাবেই ওরা কাজ করছে। মানে সত্যি কত কষ্টটা, সব কাজই কষ্টের। মুষলধারে বৃষ্টি আর তার সাথে ইলিশ মাছ খাওয়ার পরে এই সুন্দর হচ্ছে কি আইসক্রিম খাওয়ার মজাটা আলাদা। জাস্ট তো চা নিয়ে বসলাম, আর চা খেয়ে ভাবছি বেরোবো, একটা কাজ আছে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে, একটু যদিও কমেছে কিন্তু বেশ বেশ খানিকক্ষণ বলতে বিকেল দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টি হওয়া, এখন অবধি কন্টিনিউ হচ্ছে, বাট পিট পিট করে হচ্ছে। এখন দেখা যাক কতদূর কি করতে পারি। চায় তো ডুবিয়ে নিলাম, বিস্কিটটা এবার খাই। তোমাদের দাদা ভাই আর আমি একটু বেরোচ্ছি, আর যে কিছু একটা কাজ আছে বলেই যেতে হচ্ছে, বৃষ্টি আছে পড়ছে তাও এই যাবো আর কাজটা সেরে চলে আসবো তাড়াতাড়ি। বাড়িতে যে কাজের জন্য বেরিয়েছিলাম ভালোই ভালোই সেই কাজটা কমপ্লিট হয়েছে। দেন চলে এসেছি বাড়ি। বৃষ্টিতে ভিজে একটু ভিজেছি, মাথা ভেজেনি, ছাতা ছিল সব ছিল। দেন বাড়ি এসে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে জামা কাপড়গুলো বোন এখানে আছে। কি মাখলি মুখে? পানি না ঘাম? ওহো। আর এখানে এগুলো এখন গুছিয়ে রাখবো, এই তো এটা গোছালেই তারপরে ভিডিও এডিট করে ঘুমিয়ে পড়বো। আর সেরকম কিছুই নেই আজকের ব্লগটা, তাহলে এখানে এন্ড করছি। কোথাও ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।